এত বছর পর আমি সুখবরটা নিয়ে হাজির হলাম। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে এবার কলেজে ভর্তি হলে, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার, তোমাদের অনেকের স্বপ্ন, অনেকের আবদার samrat exclusive channel থেকে তোমরা বাংলা পড়বে। কিন্তু ওই আমাদের ক্লাসে, আমাদের চ্যানেলে এতদিন তো শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পর্যন্ত আলোচনা হতো, এজন্য তোমাদের মনে একটা দুঃখ, একটা ক্ষোভ ছিলই। তো আজ এত বছর পর আমি সেই সুখবরটা নিয়ে হাজির হলাম। আমাদের দ্বিতীয় চ্যানেল বাংলা সম্রাটে এবার থেকে কলেজের ভিডিও পোস্ট নিয়মিত শুরু হবে। আগামী পঁচিশ তারিখের মধ্যেই প্রথম ভিডিও আসতে চলেছে। আমরা আমাদের চ্যানেলে কি আলোচনা করব? দেখো বন্ধুরা, আমি যেহেতু বাংলা বিষয়টা পড়াই, তাই বাংলা বাদে অন্য সাবজেক্ট আলোচনা করার ক্ষমতা বা যোগ্যতা আমার নেই। তবে তোমরা চাইলে আমি চেষ্টা করব অন্য দু একটা সাবজেক্টের আলোচনামূলক ভিডিও পোস্ট করা যায় কিনা। তবে আমরা যেটা পোস্ট করব, মাইনর বাংলা ফার্স্ট সেমিস্টার, একদম প্রথম থেকে আমরা পড়ানো শুরু করব। তবে এখানে একটা বিরাট সমস্যা আছে। আমাদের রাজ্যে একাধিক ইউনিভার্সিটি রয়েছে, প্রত্যেকটা ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের বাংলা সিলেবাস পুরো আলাদা, অর্থাৎ প্রায় তিরিশ চল্লিশটা আলাদা আলাদা সিলেবাস আমাদের রাজ্যে আর কি বিভিন্ন কলেজে রয়েছে। তোমাদের কাছে আমার অনুরোধ, এই যে নিচের ইমেল আইডিটা দেখছো, এখানে একটা পিডিএফ তোমাদের, তুমি যে ইউনিভার্সিটির আন্ডারে রয়েছো সেখানকার বাংলার যে সিলেবাস সেটা আমাকে একটু পাঠিয়ে দাও, আমরা সেই অনুপাতে তোমাদের জন্য ভিডিও আনতে পারবো। খুব ভালো হয় যদি তুমি আমাকে লাস্ট তিন চার বছরের ফার্স্ট সেমিস্টারের প্রশ্নপত্র তোমাদের ইউনিভার্সিটির আমাকে পাঠাতে পারো, তাহলে আমার ভিডিও তৈরি করতে আরো সুবিধে হবে। যেমন Kolkata university, Barasat state university, Kalyani university, Vidyasagar university, North Bengal university, এগুলোর ব্যাপারে কম বেশি তথ্য আমার কাছে আছে। কিন্তু বাদবাকি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানকার বাংলা সিলেবাস বা কোশ্চেন প্যাটার্ন, এগুলো যদি আমায় একটু পাঠাতে পারো তোমরা, আমার আলোচনা করতে সুবিধা হয়। তোমরা অনেকেই আবদার করেছো অনার্স পড়ানোর জন্য। তোমাদের এখানে একটা বিষয় বলি, মাইনরের বাংলা যখন আমরা পড়াবো, এমন কিছু অংশ আছে যেগুলো মেজরের জন্যেও প্রযোজ্য, কাজেই সেই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হবে। তাছাড়া আমাদের এই চ্যানেলে আমরা কলেজের ভিডিওর পাশাপাশি ধীরে ধীরে চাকরির পরীক্ষার ব্যাকরণের ক্লাস এবং WBCS বাংলা, এটার জন্য অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি। একই সঙ্গে চাকরির পরীক্ষার বিভিন্ন বিষয়ের গুরুত্বপূর্ণ জিকে, এগুলো নিয়েও কিন্তু পরপর ভিডিও দেব। সবটাই তোমাদের রেসপন্সের উপর নির্ভর করছে। তোমরা কি ভাবছো বিষয়টা নিয়ে আমাকে জানিও। যেহেতু এই যে বিষয়গুলো নিয়ে আমি ভিডিও পোস্ট করব আমার কাছে নতুন, তাই তোমাদের কোনো সাজেশন থেকে থাকলে, কোনো পরামর্শ থেকে থাকলে আমাকে অবশ্যই জানাবে। আর একটা বিষয়, যে সমস্ত কলেজে ফার্স্ট সেমিস্টারে বাংলা সাহিত্যের ইতিহাস আছে, তোমাদের আমি অনুরোধ করব দুটো বইয়ের নাম বলে দেব, তার মধ্যে থেকে যে কোনো একটা বই অ্যাজ আ টেক্সট বুক তোমরা কিনে নিতে পারো। যাদের বাংলা মেজর রয়েছে তারাও বইটা সংগ্রহ করে নিতে পারো, দারুণ বই, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের ইতিহাস। এটা যারা একটু ডিটেল জানতে চাও, তাছাড়া সহজ সরল ভাষায় লেখা ক্ষেত্রগুপ্তের বাংলা সাহিত্যের ইতিহাস, এই দুটোর মধ্যে একটা তোমরা নিয়ে নিতেই পারো। এছাড়াও মাইনর কোর্সের জন্য কোন কোন নোট বইগুলো বা কোন কোন সহায়ক গ্রন্থগুলো ভালো হবে আমি তোমাদের অবশ্যই জানাবো। অলরেডি আমি বারাসাত এবং কলকাতা ইউনিভার্সিটি আর বর্ধমানের কয়েকটা বই দেখে নিয়েছি। আরো কিছু বই আগামীতে আসবে, সেগুলো হাতে পাওয়ার পর বিভিন্ন ইউনিভার্সিটির বই আমি তোমাদের জানাবো। এর সঙ্গে আমার অনুরোধ থাকবে, তোমাদের স্যারেরা যদি আলাদা করে কোনো বইয়ের কথা বলে থাকেন বিভিন্ন ইউনিভার্সিটি হিসেবে, সেটা আমাকে তোমরা ইমেল করে আমাকে জানিয়ে দিতেই পারো যে তোমাদের কোন কোন বই পড়তে বলা হয়েছে, তাহলে সেই সেই বইগুলো সংগ্রহ করে আমিও তোমাদের জন্য একটা রিভিউ পোস্ট করে দিতে পারবো। বিষয়টা বুঝতে হবে, কলেজের সিলেবাস সব জায়গাতে আলাদা, তাই এখানে ভিডিও বানানোটা অনেকটা ডিফিকাল্ট। তাই আমি চেষ্টা করব যতদূর সম্ভব কভার করা যায়, যতগুলো ইউনিভার্সিটি সম্ভব আমি কভার করে দেব। এই জন্য তোমাদের একটু সহযোগিতা প্রয়োজন, প্লিজ সবাই আমাকে সহযোগিতা করো, তোমাদের মতামত অবশ্যই জানাও। তাহলে দেখা হচ্ছে নতুন চ্যানেলে, নাম বাংলার সম্রাট। চ্যানেলের লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, এই লিঙ্কে ক্লিক করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আগামী পঁচিশ তারিখ প্রথম ভিডিও আসছে ফার্স্ট সেমিস্টার মাইনর বাংলার জন্য সেরা বই কোনগুলো, সেটা নিয়ে আমি তোমাদের মধ্যে হাজির হব। তাহলে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, সবাই ভালো থেকো। Thank you very much.